আসসালামু আলাইকুম। মুরগির জন্য ঘাস সংগ্রহ করছি। এই ঘাসগুলি মুরগি খুব তিথি মুরগি, তিথি পাখি খুব আরামে খাবে, আর আমারও জঙ্গল পরিষ্কার হয়, কারণ ঘাস থাকলে ভালো ফসল হয় না। তাই এগুলি কুমড়া গাছ, আপনার লাউ গাছ লাগাইছি, এগুলো গোড়া পরিষ্কার করলে পরিষ্কারও হয়, আর এই গাছগুলি আমার কাজে লাগে। দেখ তিথি মুরগি কীভাবে খায় ঘাস, দেখবেন একটু পরে দিচ্ছি, সুন্দরভাবে ঘাস খাবে। আর কদিন পরে ইনশাল্লাহ ভরে যাবে এখানে কদু আর লাউ ইনশাল্লাহ। এখনও ভালো হয়েছে এগুলি, যে পাতাগুলি অনেক ঘাস হয়েছে, ঘাস আর কিসের কি সুন্দর ঘাস, যে কোনো এখন কীভাবে খায় এগুলো পাগল হয়ে যায় খানে লেগে। হ্যাঁ, গাছ খুব ভালোভাবে ঘাস খায়, খাবারের চেয়ে ঘাস এরা পছন্দ করে বেশি। হুম, কদিন পরে, কিছুদিন পর তিথির ডিম, তিথি পাখির ডিম, মুরগির ডিম বিক্রি হবে ইনশাল্লাহ। জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাস থেকে ইনশাল্লাহ শুরু হয়ে যাবে।